আশ্রয়ে কি হয়? সর্বপ্রথম হচ্ছে গুরু চরণ আশ্রয়। গুরুকে যাহা কোনো অংশে লঘু নয়। গুরু কোনো মানব দেহধারী ব্যক্তি কোনো গুরু নয়, এটা প্রতিনিধি, একজন আচার্য হতে পারে। ওই যে পরিব্রাজক আচার্য, আচার্য হতে পারে। প্রত্যেকটা পঞ্চভৌতিক দেহধারী মানুষ কখনো গুরু নয়। তাহলে এই মানুষের মধ্যে একজন গুরু লুকায়িত আছে, সেই গুরুকে জানতে হয়, চিনতে হয়, বুঝতে হয়। এজন্য একজন ভাবুক লিখেছে, গুরু কবু দেহধারী নয়, অনন্ত অসীম অক্ষয় অব্যয়। আজকে ভালো করে জানবেন, আজকাল তো চারটে মালা গলায় দিছি, দুটো দাড়ি রাখছি আর একটু তিলক পরছি, আমার মতো গুসাই বুঝি বাংলাদেশে আর কেউ নাই, গুরু বুঝি আমি শ্রেষ্ঠ। এই অহংকারে আজকাল গুরু সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। আমার মতো পাপিষ্টের কারণে, আমার মতো গুরু গরু সেজে বসে আছি, কিন্তু গুরু হওয়ার যোগ্যতা আমার মধ্যে নেই। কথাটা কিন্তু আজকে কষ্ট পাবেন না, কমিটির নির্দেশনায় এই তত্ত্বের উপরেই আলোচনার কথাটা নির্দেশ, তাই তো বাবা? গুরুর উপরেই তো কথাটা, আশ্রয়। আশ্রয়টা কি একটু ভালো করে ফলো করতে হবে। আজকে যেখানে আলোচনাটা বিরল, এইরকম আলোচনা করার ভাগ্য অনেক জায়গায় আমাদের ভাগ্যে হয় না। এই কথাটা বলতে গেলে অনেকে লেজে পাড়া পড়ে যায় বিধায় অনেক জায়গা জানা কথাটাকেও প্রকাশ করতে পারি না। কারণ আজকাল আমাদের সমাজ হচ্ছে গুরুর নাম দিয়ে ব্যবসাবৃত্ত গুরুগিরি দিয়ে জগৎটাকে মায়াচ্ছন্ন করে রাখা হচ্ছে। ব্যবসাটা শুধু গুরু শিষ্যের ব্যবসা চলছে, কিন্তু ভজন খুব কম চলছে। সর্বপ্রথম হচ্ছে গুরুচরণ আশ্রয়। গুরুচরণ আশ্রয় করলে কি হয়? গুরুচরণ আশ্রয় করলে কি হয়? চৈতন্য চরিতামৃতে কলির যুগ পাবন অবতারে শ্রীমান গৌর হরি। শ্রীগুরু সঙ্গ বলেন, অবধূত সঙ্গ বলেন, সৎ সঙ্গ বলেন, বৈষ্ণব সঙ্গ বলেন, চৈতন্য সঙ্গ বলেন, যত সঙ্গ আছে এই কলির যুগে সমস্ত সঙ্গের পিতা হচ্ছে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। সমস্ত সঙ্গের পিতা।
যিনি যুগনায়ক, যুগনায়ক, কলিযুগ পাবন অবতার, চারি যুগের শ্রেষ্ঠ অবতার। সনাতনের যত অবতার এসেছে তার মধ্যে শ্রেষ্ঠ অবতার হচ্ছে শ্রীমান গৌরহরি। যে না আসলে এই যে হরিনামে গড়াগড়ি দিচ্ছেন, হরিনামে কাঁদছেন, এটা আপনার আমার ভাগ্যে কোনোদিন হতো না যদি গৌর না হতো। এজন্য ভজন দ্রষ্টা প্রেমিক মহাজন আমার নরোত্তম দাস ঠাকুর মহাশয় তিনি কলম দিলেন, যদি গৌর না হইত কেমন হইত, কেমনে ধরিতাম দে, রাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানাতো কে? আমি বলছি না, আমি মহাজনের, আমার কি যোগ্যতা আছে? আমি একটা কথা বলবো, যে বলে আমি কৃষ্ণ কথা ভালো জানি, প্রভু কহে তাহে আমি পশু মধ্য গণি। কৃষ্ণ কথা জানার অধিকার এখন আমার হৃদয়ে হয়। গুরু কোন অংশে লঘু নয়, গুরু কবু দেহধারী নয়, অনন্ত অসীম অক্ষয় অব্যয়। তাহলে মানবরূপী গুরুকে কেন প্রয়োজন? নদী থেকে জল আনতে হলে যেমন একটা পাত্রের প্রয়োজন, নিজের অবয়বটা দর্শন করার জন্য যেমন একটা আরশি, একটা দর্পণের প্রয়োজন, যাকে বাংলায় আয়না বলা হয়। আয়নার সম্মুখে না গেলে যেমন নিজেকে দেখা যায় না, ওই পরম গুরুকে জানতে হলে, চিনতে হলে, ভাবতে হলে, দেখতে হলে, বুঝতে হলে একজন দেহধারী গুরুর মধ্য দিয়ে পরম গুরুকে জানিতে বুঝিতে হয়। তাই চৈতন্য চরিতামৃতে গুরুর গুরুত্ব এবং গুরুর যোগ্যতা, গুরুর অধিকার, গুরুর সততা, গুরুর নিষ্ঠা, এই সম্বন্ধে স্পষ্টভাবে ধারণা দিয়েছে। চৈতন্য লীলা যার অবগত নাই, কলির যুগে জন্মগ্রহণ করিয়াও তাহার মতো অধম জগতে আর খুঁজিয়া পাবে না ভাই। চৈতন্য লীলা যে অবগত নেই, চৈতন্যদেব কি, চৈতন্যদেব কেন আসলেন, কি করিতে এসেছেন, এই তত্ত্বগুলোকে আগে হৃদয়ে ধারণ করতে হবে।
আজকে সেই শ্রীমান মহাপ্রভু লীলাচলের পথে একদিন হরিনাম সংকীর্তনের পিতা, সংকীর্তন রচয়িতা, আদনি সম্ভাবা কনকা বদতৌ gopi রচয়িতা, আমার সেই পাবন অবতারী কাঙালের ঠাকুর, দুঃখী জনের বন্ধু, অভাবীর অভাব পূরণকারী গৌর হরি, জগৎ জীবের দুঃখ নাশকারী গৌর হরি, প্রতিটা জীবের হৃদয়ের অন্ধকার দূরকারী গৌর হরি, প্রতিটা জীবের হৃদয়ের অন্ধকার নাশ করবার নিমিত্তে যে গৌর হরি গোলকের ধন নিয়ে ভূলোকে এসে অবতীর্ণ হয়েছিলেন, অবতার নয়, অবতরী নয়, অবতীর্ণ হয়ে পৃথিবীর মাঝে প্রকাশ পেয়েছিলেন।
হরিবল হরিবল। গুরু কৃপা হে কেবল, গুরু কৃপা হে কেবল, গুরু কৃপা হে কেবল।
অখণ্ড মণ্ডলাকারং
মণ্ডলাকার। হ্যালো, মেন ভোকালটা বাড়ান।
ব্যক্তম জনচরাচর
চরাচর
তৎপদমদর্শিতং জন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরু কৃপা হে কেবল, গুরু কৃপা হে কেবল, গুরু কৃপা হে কেবল।